দু হাজার ছাব্বিশ সালের আগেই পূর্ণ কাশ্মীর আমাদের, পাক অধিকৃত কাশ্মীর দখল হয়ে যাবে।
लाल चौक में फैसला हो जाएगा किसने अपनी मां का दूध पिया।
প্রধানমন্ত্রী Narendra Modi বলে দিয়েছেন, পাকিস্তানের সঙ্গে যদি কথা হয় তবে সন্ত্রাস দমন এবং পাক অধিকৃত কাশ্মীর নিয়েই হবে। BJP সরকার তথা Narendra Modi সরকার, তার কাছে সংঘ কি কি চেয়েছিল, কি কি পেয়েছে। সংঘের প্রথম থেকে দাবি এক দেশ এক আইন, সে কাজ মোদী শুরু করে দিয়েছেন। এই যে তিন তালাক বাতিল করে দেওয়া। দ্বিতীয় কি ছিল? উত্তর পূর্বের বিকাশ। সংঘ বরাবর গোটা ভারতকে এক করে দেখতে চেয়েছে এবং উত্তর পূর্ব ভারত একটা যেন বিচ্ছিন্ন এলাকা, এটা ছিল কংগ্রেস আমলে। আজকে উত্তর পূর্বকে আলাদাভাবে তার মন্ত্রক তৈরি করা হয়েছে, তার আলাদা বাজেট হচ্ছে এবং উত্তর পূর্বের বিকাশ এবং সীমান্তবর্তী এলাকার যে পরিকাঠামো তা Narendra Modi সরকার করছে, এটা সংঘেরই একটা দাবি। এরপরে অযোধ্যায় রাম মন্দির, এটা সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছিল, কিন্তু ঘটনাচক্রে BJP সরকার তথা Narendra Modi প্রধানমন্ত্রী রয়েছেন, এই সময়ই সুপ্রিম কোর্টের রায়টা আসে। দেশ ভাগের বরাবর বিরোধী RSS, এবং এই দেশ ভাগের ফলে যে উদ্বাস্তুরা ভারতে এসেছেন, বিশেষ করে পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশ থেকে, তাদের নাগরিকত্ব দেওয়ার একটা কথা সব সময় RSS বলে এসেছে। তাদেরকে ভারতের অঙ্গ হিসেবে দেখতে হবে, তারা হিন্দু শরণার্থী। মোদির কাছে একটা কঠিন দাবি ছিল তিনশো সত্তর ধারা বিলোপ। দু হাজার উনিশ সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসেই Narendra Modi এবং সংঘেরই আরেক স্বয়ংসেবক Amit Shah সেই কাজটাও করে দেখিয়েছেন। এ নিয়ে গোটা ভিডিওটি দেখতে হলে নিচে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পিনাক কী বলছে।